Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের পৃষ্ঠা সাতাশি এর দলগত কাজ একের সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা সবার আগে এই চ্যানেলে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পড়াগুলোর প্রয়োজন হলে প্রতিটি পৃষ্ঠা বাই পৃষ্ঠা উত্তর দেওয়া আছে চ্যানেলের প্লেলিস্টে, সেখান থেকে তোমরা পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়াটি। আমাদের আজকের পড়ার শুরুতেই দেখো বলা আছে দলগত কাজ এক, প্রতি দলে পাঁচ থেকে ছয় জন থাকবে। দলে আলোচনা করে আমরা আমাদের সমাজের কয়েকটি প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ নির্ণয় করে একটি তালিকা তৈরি করব। আর এই তালিকা তৈরির কাজটি আমরা অনুশীলনী কাজ একের যে ছক দেওয়া আছে সেই ছকের মধ্যে লিখব। তাহলে দেখো অনুশীলন কাজ একে বলা আছে আমাদের সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ, এরকম একটি শিরোনাম দিয়ে। তাহলে দেখো আমরা শুরু করি আমাদের পড়াগুলো। এক, সবসময় বড়দেরকে সম্মান ও শ্রদ্ধা করা। দুই, পরিবারে বাবা মায়ের অবস্থান সবার উপরে, তাই বাবা মায়ের কথা শোনা এবং সেই অনুযায়ী কাজ করা। তিন, পরিবারের বড় ও ছোট সদস্যদের কাজে সহযোগিতা করা। চার, বয়সে বড়দের সাথে দেখা হলে সালাম বা আদাব জানানো। পাঁচ, সমাজে বসবাসরত সবার নিজ ধর্ম সঠিকভাবে ও নিয়মিতভাবে নিয়মিত পালন করা। ছয়, যে কোনো যানবাহনে মুরব্বীদের আগে বসতে দেওয়া। সাত, কোনো দাওয়াতে গেলে বড়দের আগেই খাওয়া শুরু না করা। আট, পরিবারের কোনো সদস্য অসুস্থ হলে সেবা শুশ্রূষা করা। নয়, আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবদের কেউ হাসপাতালে থাকলে তাকে দেখতে যাওয়া। দশ, কারো বাড়িতে বেড়াতে গেলে খালি হাতে না যাওয়া। এগারো, কোনো ঋণ করলে দ্রুত তা পরিশোধ করা। বারো, অন্যের কোনো জিনিস ব্যবহার করার আগে অনুমতি নেওয়া। তেরো, গরিব অসহায় দরিদ্র মানুষকে সাধ্যমতো সহযোগিতা করা। চোদ্দ, কারো বাড়িতে ঢোকার আগে অনুমতি নেওয়া। পনেরো, বাড়িতে ঢোকার সময় জুতা খুলে রাখা ইত্যাদি। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের পৃষ্ঠা সাতাশি এর দলগত কাজ বা অনুশীলনী কাজের সমাধানটি। পরবর্তী পৃষ্ঠার কাজগুলো তোমাদের জন্য খুব শীঘ্রই আপলোড করে দেওয়া হবে। আর পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।